কবরে যাবেন না কারা কারা, তারাই হাত তোলেন। একমাত্র কবরে যাবে না শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি। যদি বলেন হুজুর এ কথা বলেন কেন? কারণ তিনি আল্লামা সাঈদীর জানাজা পড়তে দেননি, আর আল্লাহ তারপরে যা বিচার করতে তো জনগণ দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আল্লাহর কসম অবস্থা চলতে থাকলে শেখ হাসিনার কবর বাংলাদেশে হবে না। আপনারা কি তাই চান আপনাদের কবর বাংলাদেশে হোক? কবরস্থানে যেতে চান আপনারা? সেই কবরস্থানটা সুন্দর করার জন্য আমরা কবরবাসীদের উন্নতি কল্পের জন্য কিছু টাকা দান করবো। এখন কিছু মনে করতে পারেন যে আমরা টাকা দিলে কি করে নেকি পাবে? হ্যাঁ, আমরা টাকা দিলে এই টাকাগুলো কোরআনের পিছনে ব্যয় হবে, তাদের সংস্কার করা হবে, তাদের জন্য দোয়া করা হবে, তাদের জন্য ব্যয় করা হবে। এখন আপনি মনে করতে পারেন, এখানে বাইরে যারা আসছেন তারা মনে করতে পারেন যে আমার আব্বা মা এখানে নেই, আমি এখানে দেবো না, আমার বাপ মার কবর যেখানে আছে সেখানে দেবো। এরকম কিছু হিংসুটির লোক আছে না? সামাদ ভাইয়ের এক লোক দাওয়াত করে নিয়ে গেছে, বাবার নামে মিলাদ হবে তাই। তো সামাদ ভাই মিলাদ পড়িয়ে বলতেছে, আল্লাহ যা সব তুমি দিয়েছো নবীর নামে পৌঁছায় দাও। দুই নম্বরে বলতেছে, আল্লাহ যা সব দিয়েছো সাহাবীদের নামে পৌঁছায় দাও। তিন নম্বরে আল্লাহ শহীদদের নামে পৌঁছায় দাও। বাড়িওয়ালা চিন্তা করতে, হুজুর দাওয়াত করে নিয়ে আসলাম আমি, আর সব দিল প্রথম নবীর, তারপরে দিল সাহাবীর, তারপরে দেশে শহীদের, এরপরে বলতে আল্লাহ আমার সামনে যত লোক আছে সবার বাপ মার মাফ করে দাও। বাড়িওয়ালা উঠে বলতে, হুজুর দাওয়াত করে আমি নিয়েছি না ওরা নিয়েছে? আপনি সব ওদের দিচ্ছেন, তা আমার দেবেন কখন? আমারটা কই? আসলে জিনিসটা বুঝতে হবে, অন্যের কল্যাণ কামনা করলে নিজের কল্যাণ হয়, অন্যের ভালো জন্য ভালো দোয়া করলে নিজের ভালো হয়। কথা কি আপনারা বোঝেন ভাই? সারা জীবন রসুল অন্যের জন্য কল্যাণ কামনা করেছে মানে নিজের কল্যাণ কামনা করেছে। এই জন্যই কবরস্থানের জন্য আপনাকে আমাকে কবরে যেতে হবে। আজকে কোরআন দিয়ে আপনার জন্য দোয়া করব। এই কবরস্থানের জন্য পঞ্চাশটা টাকা যদি দাবি করি দেওয়া যাবে? কার কার কাছে পঞ্চাশ টাকা নেই তারা একটু হাত তোলেন তো, হুজুর আমার কাছে পঞ্চাশ টাকা নেই। এই একটা ছেলের কাছে পঞ্চাশ টাকা নেই। কয় টাকা আছে তোমার কাছে? এসে বিশ টাকা বের করবা। তোমার কাছে নেই? এক টাকাও নেই, দু টাকা নেই, তো বাদামগুলো দান করবা। মাশাআল্লাহ। তাহলে এই দুইজন, ওর কাছে বিশ টাকা আছে, তার কাছে টাকা আছে, পঞ্চাশ টাকা নিয়ে বিশ টাকা আছে। এরকম বিশ টাকা দশ টাকা পর্যন্ত যাদের পকেটে আছে, ওপরে পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার। আমি সূরা আনফালের আলোচনা করব, যেহেতু রাত একটু বেশি হয়ে গেছে, শীতকাল, যত তাড়াতাড়ি করা যায়। দশ টাকা থেকে শুরু করে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, যে যা পারেন দেবেন, তবে কেউ মাহরুম করবেন না। সবাই একটু হাত তোলেন তো, কার কার পকেটে টাকা আছে?
আল্লাহু আকবার। জি, এই টাকাগুলো, এই হাতগুলো সব পকেটে দেন, দেন হাত দেন, পকেটে হাত দেন, বের করেন, বের করেন। মা বোনদের কাছেও বলি আপনারা বের করেন। জি, সবাই মিলে বের করবেন, সবাই মিলে বের করবেন। জি দেন, দেন, সবাই মিলে দেন। বিশ টাকা, পঞ্চাশ, একশো। হামিদুল ইসলাম এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। দেন, দেন, পিছনে দেন, পিছনে দেন। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা আগে দিয়েছেন এটা জানি, তারপরে দশ টাকা, বিশ টাকা। ভাই উঠাই, বসো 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 ভাই। মাহমুদুল হাসান এক হাজার। জি, ওই রুমাল গেছে, রুমালে দেন সবাই। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, যে যা পারেন দেবেন। আগে তো ব্যাগ রেডি নেই কেন? ব্যাগ রেডি নেই কেন? ব্যাগ রেডি নেই তো রুমাল যাচ্ছে, ব্যাগ রেডি নেই কেন? জি জি, মাশাআল্লাহ, পঞ্চাশ টাকা দেবো। আচ্ছা, পঞ্চাশ টাকা দেওয়া হবে ইনশাল্লাহ, পঞ্চাশ টাকা দেওয়া হবে। চা পঞ্চাশ টাকা দেওয়া হবে ইনশাল্লাহ। ভাই কই, তাড়াতাড়ি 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 যান। মা বোনদের কাছে চলে গেছে, মা বোনদের কাছে বিশ টাকা, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার। কেউ মাহরুম করবেন না। শুক্রিয়া। ভাই উঠতে বলেনি, টাকা দিতে বলেছি। যারা উঠে চলে যাবে বুঝতে হবে তারা বাপ মার ভালো চায় না। যারা উঠে চলে যাবে বুঝতে হবে তারা সংসারের ভালো চায় না। যারা উঠে চলে যাবে বুঝতে হবে এরা ইসলামের দুশ্মন, এরা রসুলের দুশ্মন, এরা সব আমলীগের লোক। যারাই যাবে বুঝতে হবে আমলীগের দালাল। এরা কখনো দেশে কোরআন চায় না। কথা বলেন ঠিক না ঠিক? টাকাটা দিয়ে দেবেন তাড়াতাড়ি, আমার আজ তাড়াতাড়ি শুরু হবে। আল্লাহর কসম, আমি আজকে অনেক কথা বলতে চাই, মেহেরবানি করে কেউ মাহরুম করবেন না, তাড়াতাড়ি দেন। তারপরে কিছু লোক চলে যাচ্ছে ভাই ইসলামের জন্য, কোরআনের জন্য, মৃত্যুকালীন। জি, মা বোনদের কাছে ভাই ওনার একজনকে পঞ্চাশ টাকা দিতে হবে, ওখানে ওনার একজন পঞ্চাশ টাকা দিতে হবে, পঞ্চাশ টাকা। জি হয়েছে, জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
মফিজউদ্দিন সাতশো টাকা, আল্লাহ মফিজউদ্দিনের দান কবুল করে নাও। হ্যাঁ, মা মারা গেছে, সব মফিজউদ্দিনের মাকে আল্লাহ তুমি মাফ করে দাও, জীবনের গুনাহগুলো মাফ করে দাও, সংসারে শান্তি দাও, ছেলে মেয়ে নিয়ে সংসারে শান্তিতে সুখে শান্তি থাকতে পারে তৌফিক দিয়ে দাও। বন্ধুগণ, আর দেরি নয়, টাকা টাকা নিচে নাও, টাকা নিচে নাও, টাকা নিচে নাও। আমার ভাইয়েরা, আব্বার জন্য দোয়া, জি অনেকটা টাকা দান করেছে যুবক, আব্বার জন্য দোয়া চাই, আল্লাহ যুবকের আব্বার কবর আযাব মাফ করে দাও, আল্লাহ তার কবরকে শান্তিময় করে দাও। বন্ধুগণ, কোন সূরা পাঠ করেছি? জোরে বলেন, সূরাতুল আনফাল। কোন সূরা? আরো জোরে। আনফাল শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত। আনফাল আনফাল শব্দের অর্থ হচ্ছে এক্সট্রা। আনফাল শব্দের অর্থ অতিরিক্ত, নফল অতিরিক্ত, নফলের বহু বচন হলো আনফাল, অনেকগুলো সম্পদ। এই সূরাটার প্রথম আয়াত কেন নাজিল হলো? আল্লাহর নবী তখন বদরের যুদ্ধ থেকে বিজয় অর্জন করেছেন, সাহাবীরা জিতে গেছে। এবার সাহাবীরা গনিমতের মাল গনিমতের মাল কুড়াইতে শুরু করলো। ওই সাহাবীদের ভিতরে তিনটে ভাগ হয়ে গেল। এক দল সাহাবী এরকম টাকা, সোনা দানা, উট, দুম্বা কুড়িয়ে এক জায়গায় করলো। আর এক দল আবু জেহেল বাহিনী তাড়াই নিয়ে গেল। আর এক দল নবীকে নবীকে হেফাজতের জন্য নবীর চারিদিকে দাঁড়ায় থাকলো। যেই দল টাকা কুড়ালো, উট কুড়ালো, দুম্বা কুড়ালো, হাড়ি কুড়ি কুড়ালো, সেই দল বলতেছে এই জিনিসগুলো সব আমাদের। যে দল আবু জেহেলের বাহিনী তাড়াই নিয়ে গেল, ওই দল বলল এই অতিরিক্ত মালের ভিতরে আমাদেরও অংশ আছে, যদি আমরা আবু জেহেল বাহিনী তাড়াই না নিয়ে যেতাম তাহলে তোমরা মাল কোথায় পেতে? তৃতীয় নম্বর দল বলল, ভাই রে, এই যুদ্ধের চাইতে নবীর মর্যাদা বেশি বড়, নবীরে হেফাজত করেছি আমরা, সুতরাং এই মালে আমাদের অংশগ্রহণ করা অংশগ্রহণ আছে। বদরের যুদ্ধের সাহাবীরা সব নির্ভেজাল, সেই সময়ও মাল নিয়ে কয় গ্রুপ হলো। এক দল বলতেছে এই মাল আমার কারণ আমরা কুড়াইছি, আর এক দল বলতেছে এই মাল আমার কারণ আমরা আবু জেহেল বাহিনী তাড়াই দিছি, আর এক দল বলতেছে না, আমরা নবীর হেফাজত করেছি, এই মালে আমাদের অংশ আছে। তিন দল মারামারি, মারামারি না হলো মারামারির উপক্রম। তিন দল নবীর কাছে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই মাল কাদের? নবী যখন ইতস্তত করছিলেন কারে দেবে কারে দেবে কারে দেবে, সেই সময় আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে সূরা আনফাল নাজিল করে দিয়ে বললেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল ওগো নবী, যুদ্ধের ময়দানে যুদ্ধলব্ধ শয়তান সম্পদ থেকে বিতরণের পদ্ধতি নিয়ে আপনার কাছে মানুষেরা প্রশ্ন করছে, যুদ্ধের রেখে যাওয়া মাল গনিমতের মাল কারা পাবে? আপনি বলে দিন, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, নিশ্চয়ই এই গনিমতের মাল আল্লাহ এবং তার রাসূলের। আওয়ামী লীগ যা খাওয়ার খেয়ে চলে গেছে, এবার বাংলাদেশে যারা আছে তারা চিন্তা করছে কি কি কে কিভাবে খাতি পারে। ইতিমধ্যে অনেকের দোকান লুটপাট শুরু হয়েছে, ইতিমধ্যে অনেকের ঘর বাড়ি দখল করা শুরু হয়েছে, কারণ ওরা বিরাট ক্ষুধার্ত, ওরা এখন খাবার তালে ব্যস্ত। আল্লাহ বলতেছে, তোমার কাছে প্রশ্ন করবে, আওয়ামী লীগ যেভাবে খাইছে এরাও কি সেইভাবে খাবে নাকি? এদের কি সেইভাবে খাওয়ার অনুমতি দিলে নাকি? আল্লাহ বলতেছে, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, জেনে নিও গনিমতের মালে গনিমতের মাল আল্লাহ এবং তার রসুলের। তার মানে গনিমতের মাল হলো সরকারি মাল। গনিমতের মাল কি মাল? সরকারি মাল। এখানে এককভাবে কারোর অধিকার নেই, এটা সরকারের মাল। ফাত্তাকুল্লাহ, ও আল্লাহ রসুলের সাহাবীরা, আল্লাহরে ভয় করো। ওয়া আসলিহু জাতা বাইনিকুম, তোমাদের একে অপরের ভিতরে সংশোধনী নিয়ে এসো। মালের পিছনে ঘোরো না, মালের পিছনে দৌড়ায়ও না। মাল তোমাদের শান্তি দিতে পারে না, শান্তি দেওয়ার মালিক আল্লাহ। যদি মালে শান্তি দিতে পারত শেখ হাসিনা বগল দাওড়াইতো, কিন্তু শেখ হাসিনাকে মালে শান্তি দিতে এখন ভারত সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনাকে আর ভারতে রাখা যাবে না, কারণ ভারতের এমপি মন্ত্রীর ভিতরে দুইটা গ্রুপ হয়ে গেছে। আমরা তো শেখ হাসিনার বন্ধু না, আমরা বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব চাই। ভারত তোমাকে বলি, যদি বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব রাখতে চাও তুমি হবে আমাদের বন্ধু, কিন্তু যদি শেখ হাসিনার সঙ্গে বন্ধুত্ব রাখতে চাও তোমার মতন বন্ধু আমাদের দরকার না। কথা কি একমত? ওনারা আমাদের ভয় দেখায় যে আমাদের এই আছে সেই আছে। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর লোকেরা মিসাইল ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, ওদের এখন গালের ভিতরে মাছি শুধু যাচ্ছে আর আসতেছে। বাংলাদেশের সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র তৈরি করবে, মিসাইল তৈরি করবে। আজকের সংবাদ কালকে পেপারে দেখবেন, বাংলাদেশের সেনাবাহিনী মিসাইল তৈরি করেছে যাতে করে ওদের সঙ্গে মোকাবেলা করার জন্য আমাদের আর তেমন ভয় থাকবে না। এরপরেও বলি, ভারত তুমি দেশ হিসাবে অনেক বড়, তোমার আছে পারমাণবিক বোমা, তোমার আছে মারণাস্ত্র, তোমার আছে অনেক সেনা। আমাদের হাতে অত মারণাস্ত্র নেই, কিন্তু আমার দেশের লোকদের বুক ভরা আছে ঈমান। তোমার সেনাবাহিনী যুদ্ধ করতে আসলে মরলে যাবে জাহান্নামে, আর আমার দেশের একজন রিক্সাওয়ালা যদি যুদ্ধ করতে মারা যায়, তাহলে আমার দেশের রিক্সাওয়ালা যাবে আল্লাহর জান্নাতে, আল্লাহর জান্নাতে, আল্লাহর জান্নাতে। কারণ আমার আছে ঈমান আর তুমি হইলে বেঈমান। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একে অপরের ভিতরে সম্পর্ক বন্দনা বন্ধনটা মজবুত করে নাও, একে অপরের ভিতরে বন্ধন মজবুত করে নাও। আর আতিউল্লাহ ওয়ার রাসূল ইন কুনতুম মুমিনিন, আল্লাহর আনুগত্য করো, রাসূলের নেতৃত্ব মেনে নাও, রাসূল গনিমতের মাল যেভাবে ভাগ করবে সেইভাবে ভাগটা মেনে নাও। যদি আল্লাহর ভালোবেসে থাকো, রসুলের ভালোবেসে থাকো, আর ইমানদার মুমিন হয়ে থাকো, তাহলে গনিমতের মালের ভাগ যেভাবেই হবে সেভাবেই নিতে হবে। আল্লাহ আমাদেরকে এই বুঝ দিয়ে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক, সকলে মিলে বলুন আমিন। ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারা মুমিন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে কোরআন পড়া হয় তখন তাদের দিলগুলো নরম হয়ে যায়। বলুন তো, কোরআনের চাইতে দামি কেতাব আর পৃথিবীতে কিচ্ছু আছে? আরো জোরে বলেন, কিছু আছে? গোটা পৃথিবী যদি এক দাড়ি পাল্লায় রাখা হয় আর আল্লাহর কোরআন যদি আর এক দাড়ি পাল্লায় রাখা হয়, কোরআনের ওজন ভারী হবে না হালকা হবে? আরো জোরে বলেন, ভারী হবে না হালকা হবে? মিশরের এক শিক্ষক তার ছাত্রকে বোঝাচ্ছে, ও আমার ছাত্র, কোরআনকে নিয়ে তুমি যদি পানিতে যা, পানিতে নামো, কোরআন তোমাকে ডুবাবে না। কোরআন নিয়ে যদি আগুনে ঝাঁপ দাও, কোরআন তোমাকে পোড়াবে না। মহা বিপদ এসে গেছে, কোরআন বুকের পরে করে নিয়ে আল্লাহর রাস্তায় কাজ করো, সব পারমাণবিক বোমা নিষ্ক্রিয় হয়ে যাবে, কিন্তু কোরআন নিষ্ক্রিয় হবে না। আফগানিস্তানে যখন যুদ্ধ চলেছিল, বলুন তো আফগানের সঙ্গে রাশিয়া যুদ্ধ করে টিকেছিল? আফগানের সঙ্গে ইংল্যান্ড লন্ডন যুদ্ধ করে টিকেছিল? আফগানের সঙ্গে আমেরিকা যুদ্ধ করে কি টিকতে পেরেছে? পারিনি। কারণ আফগানের লোকদের ইমানের জোর অনেক বেশি। এক হেফজোখানায় দুই ছাত্র পড়ে, তো রাশিয়ার তখন রাশিয়ার যুদ্ধ চলছে আফগানের সঙ্গে। হুজুর বলল যে ছুটিতে বাড়ি যাও, যেহেতু এদেশে যুদ্ধ চলছে, এদেশে তোমাদের আর রাখা যাবে না। একই মায়ের দুই ভাই দুইটা কোরআন শরীফ বুকে নিয়েই মাদ্রাসা থেকে বেরিয়ে হুজুরকে বলছে, হুজুর আমরা তো দীর্ঘ পথ যাব, টেকবো কি করে? হুজুর বলল, যখন এই বিপদে পড়বা কোরআনের কাছে, কোরআন মাধ্যমে আল্লাহর সাহায্য চাইবা, আল্লাহ তোমাদের এই যুদ্ধের ময়দানও হেফাজত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই ভাই বাড়ির দিকে রওনা। পথিমধ্যে রাজপথ পাড়ি দেবে। রাজপথের মাঝখানে যখন আসলো তখন রাশিয়ার সেনারা চলে আসলো। দুইটা ভাই মাথায় টুপি, আল্লাহর কোরআন বুকে নিয়ে খুব ভদ্রতার সহিত রাস্তা পার হচ্ছে। রাশিয়ার সেনানায়ক বলল, এই দাঁড়াও দাঁড়াও, কোথায় গেছিলে? হেফজখানায়। কোথায় যাচ্ছ? বাড়ি। কেন? হুজুররা বলেছে যে রাশিয়ার সেনারা এসে গেছে, এদের ধ্বংস করে ফেলবে, তোমরা বাড়ি যাও। তোমরা? আমাদের বলেছে কোরআন হেফাজতের জন্য বাড়ি যাও। রাশিয়ার সেনানায়ক বলতেছে, তোমরা কি জানো আমরা তোমাদের এখন গুলি করে মারবো? তখন বলতেছে, আমরা জানি, কিন্তু আমার হুজুর বলেছে কোরআন যদি বুকে রাখো তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তবে সেটা ভক্তি থাকা লাগবে। আল্লামা সাঈদীর জীবনে আমি একটা কথা শুনেছি, উনি গল্প, উনি ওয়াজ করতে যে একদিন বলেছিলেন যে এক ছাত্র শিক্ষকের কাছে একটু দেরিতে গেছে। তো ছাত্র শিক্ষক জিজ্ঞেস, দেরি করে আসলে কেন? হুজুর মাঝখানে একটা নদী আছে, নদীতে নৌকা নাই। তো হুজুর বলতেছে যেদিন নৌকা না থাকবে সেদিন কোরআন বুকি করে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পা দেওয়া, নৌকা লাগবে না, নদী পার হয়ে আসবা। আল্লামা সাঈদী বলতেছে, বলে হাদিসও না কোরআনও না, এটা ভক্তি। তো এই ছাত্র যেদিনই নৌকা না থাকে সেদিন বিসমিল্লাহ বলে নদীতে পা দেয়, পার হয়ে যায়। এখন ছাত্রের কামেল পাশ করা হয়ে গেছে, দাওরা হাদিস পাশ করা হয়ে গেছে। তো চিন্তা করছে হুজুরি একটু দাওয়াত করবো। তো হুজুরি দাওয়াত করে নিয়ে যাচ্ছে বাড়ি, দাওয়ারা পাশ করা হয়ে গেছে, হুজুরি খাওয়াবে। নদীর কিনারায় যেয়ে দেখে নৌকা নাই। তো ওস্তাদ বলতেছে কিভাবে পার হওয়া? হুজুর আপনি যে বলেছিলেন বিসমিল্লাহ বলে পা দিলে নৌকা পার, এই নদী পার হওয়া যাবে, এখন আমি বিসমিল্লাহ বলে পার হয়ে যাব। তো বলতে হও তো। এখন ছেলে কোরআন শরীফ বুকে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পা দিয়েছে, পার হয়ে চলে গেছে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পারে যেয়ে বলতে হুজুর আয়েন। হুজুর বলতে তাই তো, নদীতে এত পানি, আর বিসমিল্লাহ বলে পা দিলে কি পার হওয়া যাবে? এ কি সম্ভব? বিসমিল্লাহ কি আমার পার করে নিয়ে যাবে? ছাত্র বলতে হুজুর আসেন। আসবো তো, নদীতে তো নৌকা নেই। হুজুর আপনি আমার যা শিখাইলেন আমি তো তাই কাজে লাগাইছি। তো ছাত্রের পেড়াপেড়িতে হুজুর নদীর কিনারে এসে দেবে কি দেবে, দেবে কি দেবে, এই করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যেই না পা দেশে আর হুড় মুড় খেয়ে নদী থেকে পড়েছে।
তো পানি টানি খেয়ে ডেঙা ওঠার পরে ছাত্র যেসব, হুজুর কি হইল? তাই তো, তুমি বিসমিল্লাহ বলে পার হয়ে গেলে আর আমি বিসমিল্লাহ বলে হুড়মুড় খেয়ে পড়ে গেলাম, এটা কি সম্ভব? আমার ভাইয়েরা, হুজুর বিসমিল্লাহ বলে হুড়মুড় খেয়ে পড়ে গেল, কারণ হুজুরের অন্তরে কি ছিল না? বিশ্বাস ছিল না। আর ওই ছাত্র পার হয়ে গেল, কারণ ওই ছাত্রের অন্তরে বিশ্বাস ছিল কোরআন তাকে বড় বিপদ থেকে মুক্তি দিতে পারে। ও আমার জাতি, এই বিশ্বাস যদি আপনারও থাকে আপনাকে আল্লাহ মুক্তি দিবে। আর যদি বিশ্বাস না থাকে যত বড় আলেম হোক কাজে লাগবে না। কথায় বলে ভক্তিটি মিলায় বস্তু তর্কে বহুদূর। দুইটা যুবক বাড়ি যাচ্ছে কোরআন শরীফ নিয়ে, রাশিয়ার সেনাবাহিনীর লোকেরা ধরলো, ধরে বলতেছে চলো আমাদের আমাদের ব্যারাকে চলো। ব্যারাকে নিয়ে গেল। দুই ভাইকে মাইন্ডের সামনে দেওয়া হবে, দুই ভাই মারা যাবে, এক ভাই মারা যাবে আর এক ভাই বেঁচে থাকবে, এরকম একটা পরিস্থিতি যখন তখন ছোট ভাইটা বলতেছে, ভাইরে আমি মারা যাই, তুই বেঁচে থাক, মার অনেক উপকার হবে। বড় ভাই বলতেছে না আমি মারা যাই, তুই বেঁচে থাক, অনেক উপকার হবে। এবার রাশিয়ার সেনাবাহিনীর প্রধান বলতেছে দুইজনকে একসঙ্গে মারবো, দেখি তোমাদের কোরআন কি করে তোমাদের হেফাজত করে। দুইটা ছেলে বলতেছে, ও রাশিয়ার সেনাবাহিনীর প্রধান, আমাদেরকে দুই রেখাত নামাজ পড়তে দাও, আল্লাহর সঙ্গে একটু কথা বলতে দাও। দুই ভাইকে দুই রেখাত নামাজ পড়তে দেওয়া হলো। কোরআন বুকের পরে নিয়ে মাইনটির পরে দিয়ে দাঁড়ায় গেল। অনেক সুইচ টেপাটাপি করে, মাইন মানে বোমা, বোমা বিস্ফোরিত হয় না, কারণ এই কোরআন যেখানে রাখা হবে সেখানে কখনো বোমা ফাটতে পারে না। অনেক চেষ্টা করে দেখার পরে দেখলো যে কোরআন শরীফের ভিতরে এমন একটা জিনিস আছে যার কারণে আমাদের বোমা ফেল। কোরআন শরীফ রেখে দিয়ে যখন বোমা বাস্ট হলো তখন সে তারা বোমা বাস্ট করতে পারলো, ছেলে দুটো বেঁচে গেল। রাশিয়ার সেনাবাহিনী সহ চল্লিশ জন অমুসলিম সেদিন কালেমা পড়ে মুসলমান হয়েছিল। সেই কোরআন তেলাওয়াত যদি করা হয় ইমানদারদের দিল ভরে যায়, আর যাদের ভিতরে ইমানে ফাটাল আছে তারা এই কোরআনের আলোচনা শুনতে চায় না, পায় না, শোনে না। আমাদের ভিতরে দেখুন না, কিছু লোক কোরআন শুনতেছে আর কিছু লোক চলে যাচ্ছে, মনে হচ্ছে এই লোকগুলো মনে হয় কোরআনের দুশ্মন, এইগুলো লোকগুলো মনে হয় কোরআনের শত্রু। ও আমার জাতি, বলুন তো আগামীকাল এখানে কি মাহফিল হবে? কালকে মাহফিল হবে না, আজকেই মাহফিল শেষ। এই জন্য ভাইরা বোনেরা, ও আমার আব্বা জানেরা, একটু সময় বসুন, আমি কোরআনের বরকত বোঝানোর জন্য বলতেছি। মিশরের একজন হাফেজ সাহেব ছিল, নাম তার বারাকাত।
কি নাম ছেলেটার বয়স? আমি সন্ধ্যাবেলা একটা প্রোগ্রামে ছিলাম, সেইখানে দেখলাম একটা ছেলের মাথায় এগারো বছর বয়স। আমি ছেলেটার গালে চুমা দিলাম, ছেলেটা আজকে কোরআনের হাফেজ হয়ে মাথায় দস্তরবন্দি পরালাম। দুইটা ছেলে, আজকের কথা বলতেছি, দুইটা ছেলের মাথায় দস্তারবন্দি দিলাম, একটা দাড়ি উঠে গেছে আর একটার বয়স কেবলমাত্র এগারো। আমি জিজ্ঞেস করলাম, বাজান বয়স কত হবে? কয় এগারো কিংবা বারো। ওই মিশরের যে বারাকাতের কথা বলতেছি তারও বয়স বারো। সাত ছেলের ভিতরে, সাত ভাইয়ের ভিতরে সর্বকনিষ্ঠ সবচাইতে ছোট ছেলেটা কোরআনের হাফেজ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট মানুষ যদি কোরআনের হাফেজ হয়, বাপ মাও খুশি হয়, এলাকার লোকও খুশি হয়। মার টার্গেট, আমার মৃত্যুর পরে ছয় ছেলে জানাজা পড়তে পারবে না, কিন্তু আমার কোরআনের হাফেজ জানাজা পড়াবে। ইত্যবসরে চলতে থাকে। হঠাৎ করে একদিন জুমার সালাত পড়তে গেছে ওই বারাকাত। জুমার নামাজ শেষ করে সে বলতেছে, মা, আজকের ইমাম সাহেব খুতবায় বলেছে ভারতে নাকি ইসলাম প্রচার নাই, ভারতের লোকগুলো নাকি জাহান্নামের দিকে চলে যাচ্ছে, ভারতের সব হিন্দু, আমি একটুই ভারতে মুসলমান মুসলমানদের কোরআন প্রচার করার জন্য যাব। ও মা, তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন ভারতের মাটিতে আল্লাহর কোরআনের ঝান্ডা উড্ডীন করতে পারি। বয়স কত? আচ্ছা, বারো বছর মায়ের, বারো বছরের ছেলে কোরআনের ঝান্ডা উড্ডীন করবে, এটা একটা অলীক কল্পনা ছাড়া কিচ্ছু না। জানি আমার চেষ্টায় কাজ হবে না, কিন্তু আমাকে চেষ্টা করতেই হবে। ওই যে আপনাদের আমির সাহেব বলছিলেন, ক্লাস থ্রি পড়া একটা মেয়ে এসে পুলিশের বুকে ঘুষি দিচ্ছে। আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। ওই বাচ্চাটা জানে তার ঘুষিতে কোনো কাজ হবে না, কিন্তু সে তো বসে থাকতে পারে না। যখন পুলিশ ঘুষি খাচ্ছে তখন পুলিশ এদিকে পিছিয়ে যাচ্ছে না, দাড়িওয়ালা পুলিশের ঘুষি মারতেছিল, আর ওই মেয়েটা বলতেছিল গুলি কর, গুলি কর। ওই বাচ্চাটার সাহস দেখে আরো বাচ্চাদের সাহস হয়েছে না? বারাকাত জানে আমি ছোট মানুষ, কোরআনের প্রচার আমার দ্বারা হয়তো হবে না, কিন্তু আমি নিয়ত করব। মা বললেন, বাজান তোর বাবা নাই, তুই আমার জানাজা পড়বি। বারাকাত তখন বলতেছে, আম্মু বিদায় দাও, যেখানেই থাকি তোমার জন্য দোয়া করব, ওই দোয়া তোমার কবরে পৌঁছায়া যাবে।
মার কাছ থেকে বিদায় নিয়ে কোনো একটা দিন মিশরের উদ্দেশ্য রওনা হবে। উনচল্লিশ জন মানুষ একসঙ্গে আসবে। বারাকাত চিন্তা করছে ওর সঙ্গে আমিও যাব। উনচল্লিশ জন মানুষ টার্গেট নিয়েছে ব্যবসা করার জন্য যাবে, আর বারাকাত টার্গেট নিয়েছে কিসের দাওয়াত নিয়ে যাবে। মা যখন দেখলো ছোট মানুষ কোরআনের দাওয়াত নিয়ে যাবে, ঠান্ডা হবে না। মা কোরআন খান একটা কাপড়ের ভিতরে মোড়ক করে দিয়ে একটা গলায় একটা রশি দিয়ে বেঁধে দিল, কিছু শুকনো খাবার দিল, কিছু টাকা নগদ টাকা দিয়ে বলল, বাজান ছোট মানুষ, পৃথিবীর সবচেয়ে দামি কেতাব কিন্তু আল্লাহর কোরআন। পেশাব পায়খানা অপবিত্র অবস্থায় কোরআন ছুবি না রে বাজান, আল্লাহর কোরআনকে হেফাজত করো। মার কাছ থেকে বিদায় নিয়ে, জাতির কাছ থেকে বিদায় নিয়ে মিশরের থেকে রওনা হলো কোন উদ্দেশ্যে? কোন দেশে যাবে? ইন্ডিয়ায় যাবে, ভারতে যাবে। প্রথম দিন সন্ধ্যাবেলা রাত হয়ে গেল, পরের দিন সকাল হলো, পরের দিন রাত হলো, পরের দিন আবার মাঝরাত্রির সময় বিরাট একটা সুনামি, বিরাট একটা ঘূর্ণিঝড় সাগরের বুকে দেখা দিল। ওই উনচল্লিশ জন চল্লিশ জন মানুষ নিয়ে ভারত সাগরের মাঝখানে নৌকাটা ডুবে গেল। সবাই যখন ডুবে যায় বিভিন্ন কায়দায় কান্নাকাটি করে, আর হাফেজ বারাকাত বারো বছরের ছেলে যখন ডুবে যায়, বারাকাত কাঁদতেছে, আল্লাহ আমি যদি ডুবে যাই তোমার কোরআন কিন্তু সাগরের বুকে ডুবে যাবে, ভারতের বুকে কিন্তু কোরআনের দাওয়াত পৌঁছানো সম্ভব হবে না। ও আমার জাতি, আল্লাহ পাক ভারতের কি বলে সাগরের মাঝখানে দাঁড়িয়ে বা বসে যদি দোয়া করা হয়, আল্লাহ দোয়া শুনতে পায় না, পায় না। ইউনূস আলাইহিস সালাম মাছের ভিতরে বসে কেঁদেছিলেন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালামের দোয়া শুনতে পেয়েছিলেন না পান নাই? সাগরের ভিতরে মাছ, মাছের ভিতরে পানি, পানির ভিতরে মাছ, মাছের ভিতরে অন্ধকার, অন্ধকার জায়গায় ইউনূস আলাইহিস সালাম কাঁদতেছে, আল্লাহ তোমার পয়গম্বর এখন মাছের পেটে, তুমি হেফাজত করো। আল্লাহর সাহায্য গিয়েছিল না যায়নি? আরো জোরে বলেন, গিয়েছিল না যায়নি? আল্লামা সাঈদীর যখন মৃত্যু হয়, ইনজেকশন যখন নাভিতে করা হয়, আল্লামা সাঈদী চোখ আলগা করে একবার বলেছিলেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার মনে হয় আল্লামা সাঈদীর ওই আল্লাহ শব্দটা আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লামা সাঈদীর জানাজা হয়নি, পেতনির বাচ্চারা টোপলা টুপলি নিয়ে পালায়ে গেছে। বাংলার জমিনে হয়তো কবর আর হবে না। কয়দিন আগে একটা মহিলা মারা গেছে, বাংলাদেশের অগ্নিকন্যা।
অগ্নিকন্যার নাম জানেন আপনারা? মতিয়া চৌধুরী। উনি হলো বাংলাদেশে অগ্নিকন্যা। শুনেছি পাকিস্তানিরা নাকি এর এর বেশি ধর্ষণ করেছিল, এইটার বেশি ধর্ষণ করেছিল, কারণ এর চেহারা সুরাতে ভালো ছিল, তাই পাকিস্তানের ক্যাম্পে নিয়ে এইটার বেশি ধর্ষণ করেছিল। সেখান থেকে পাকিস্তান বিরোধী, পাকিস্তানের নামটা সহ্য করতে পারে না। আজকে কি দিবস বলেন তো? চোদ্দই ডিসেম্বর আছে কি দিবস? বুদ্ধিজীবী হত্যা দিবস। বুদ্ধিজীবী দিবস না, বুদ্ধিজীবী হত্যা দিবস। এই দিনে পাকিস্তানি ওরা দেশের সব বুদ্ধিজীবীদেরকে নিয়ে হত্যা করেছিল।